আহ প্রিয় বন্ধুরা, কি বলবো ভারতকে নিয়ে আসলে আহ, বলার ইচ্ছাই নাই, তারপরেও একটু বলতে হয়। সেটি হলো, আহ, ভারত আসলে নিজেদের খেয়ে বাংলাদেশের পিছে অন- অহেতুক বা অনর্থক পড়ে আছে। তারা দীর্ঘ ষোলো বৎসর আহ, একটি মানে পলাতক একটি সরকারের মাধ্যমে বাংলাদেশের মানুষকে যেভাবে জিম্মি করেছিল এবং একটা পর্যায়ে তারা বিভিন্ন সময় ঘোষণা দিয়েছিল যে এটা হচ্ছে তাদের আহ, প্রদেশ, অর্থাৎ বাংলাদেশ তাদের প্রদেশ। তো আমি এই এই বক্তব্য সবসময় বিরোধিতা ছিলাম এবং সবসময় ঘৃণা জানাতাম যে ধরনের বক্তব্য আমরা কেউই আসলে সমর্থন করি না এবং এই ধরনের বক্তব্য প্রত্যাশিত না। তারপরেও ভারত ওই যে তাদের পুতুল সরকার বসাইছিল, যে কারণে তারা বিভিন্ন সময় বলতো। তো পুতুল সরকার তো এখন নাই, আহ, পুতুল সরকার এখন দেশ ছেড়ে পলাইছে। তার সাঙ্গপাঙ্গ যা ছিল সব নিয়ে কেউ ইন্ডিয়া, কেউ ইংল্যান্ড, আহ, কেউ আপনার হচ্ছে আহ, কানাডা অথবা অন্যান্য দেশ যে যেখানে পারছে। তো এখন আছে কি ডক্টর মোহাম্মদ ইউনূস। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বাংলাদেশ এখন বেশ ভালো চলছে আলহামদুলিল্লাহ। ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে আমরা সারা জাতি খুব আনন্দ উল্লাসের মাধ্যম দিয়ে আমরা ঈদ করলাম। তো এখনো দেশের শান্তি শৃঙ্খলা ভালো আছে, হয়তো দু একটা জায়গায় অপ্রীতিকর কিছু ঘটনা ঘটতেছে যেগুলিকে আসলে ওইভাবে আহ, নেওয়ার সুযোগ নাই। এটা হতেই পারে, আঠারো কোটির বাংলাদেশ ছোট্ট একটি দেশ, হ্যাঁ, তো সেখানে মানুষের ঘনবসতি অনেক বেশি। তো তারপরেও দেখলাম যে আহ, চীনের একটি বক্তব্যকে ঘিরে আসলে আহ, ভারতের ভিতরে বেশ তোলপাড় শুরু হয়েছে। চীনে ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়েছিলেন, সেখানে তিনি আহ, চীনের রাষ্ট্রীয় সফরে চীনের আহ, সাথে যখন মিটিং করেন, আহ, সেখানে চীনের ব্যবসায়ীদের সাথে যখন তিনি মিটিং এ বসেছিলেন, সেই মিটিং এ তিনি একটি কথা বলছিলেন যে আপনার হলো আহ, ভারতের সেভেন সিস্টার, অর্থাৎ আহ, উম, পূর্ব প্রদেশে যে আহ, পূর্বাঞ্চলে যে সাতটি প্রদেশ আছে, সেই সাতটি প্রদেশের আসলে সমুদ্রপথ বলতে কিছু নাই। তাদের যদি সমুদ্রের সাথে সংযোগ স্থাপন করতে হয় সেটি বাংলাদেশের উপর দিয়ে গিয়েই করতে হবে। তো এইটা ভারতের দাদাদের খুব বেশি হেট করেছে। হ্যাঁ, তো এত বেশি হেট করার তো কোনো কারণ নাই দাদা, সত্য তো এটাই। তো তার আতঙ্কে ছিল যে আহ, চীনকে আমরা আসলে কোনো নকশা দিয়ে আসলাম কিনা সেভেন সিস্টার দখল করার জন্য। তো এখন দেখেন বিমস্টেকের সম্মেলন চলছে, যেটি থাইল্যান্ডে আজকে। সেখানে আহ, সমুদ্র উপকূলীয় অর্থাৎ বঙ্গোপসাগর উপকূলের যে আহ, রাষ্ট্রগুলো আছে সেই রাষ্ট্রগুলোর একটি সংগঠন আছে বিমস্টেক, সেই বিমস্টেকে আজকে আলোচনা চলছে। সেইখানে দেখলাম যে এস জয়শঙ্কর অর্থাৎ ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী, তিনি আহ, বেশ আহ, হতাশ এবং অনেকটা হ্যাডাম নিয়েই বললেন যে ডক্টর ইউনূস ভুলে যাবেন না, হুম, যে এই বঙ্গোপসাগরের সাথে আমাদেরও কিন্তু দীর্ঘ একটা উপকূল রেখা আছে।
ফায়দা নাই দাদা, এই ধরনের বক্তব্য দেওয়া, এই ধরনের চোখ রাঙানি দিয়ে কোনো ফায়দা নাই, ঠিক আছে? Doctor Mohammad Yunus one man army in the world, okay, the greatest person in the world. সুতরাং ডক্টর ইউনূসের একটা বক্তব্য তোমাদের খণ্ডাতে হইলে সারা ভারতের একশো তিরিশ কোটি লোকের সে সাধ্য নাই।